এখন এই যে শৃঙ্খলা যে বিষয়টি, যেটা বললেন যে অনেকগুলো ই আছে, ধাপ আছে, ঢাকা শহরের এই মানে সড়কগুলোর মানে দায় দায়িত্ব তো হলো গিয়ে সিটি কর্পোরেশনের। এই যে আজকে সিএনজি বলেন, রিক্সা বলেন, তারপরে আপনার ব্যাটারি চালিত গাড়ি বলেন, এরাই কিন্তু শহরটাকে এই কাজটি কিন্তু করেছে। এটা কিন্তু আপনার যোগাযোগ মন্ত্রণালয় কিংবা মন্ত্রী সাহেব কিন্তু এটা পারমিশন কিন্তু দেন নাই, কিন্তু ওনাদের বিআরটি এর মাধ্যমে এরা কিন্তু কোনো পারমিশন নিয়ে কিন্তু কাজগুলো করেন না, এবং তারা দীর্ঘদিন ধরে কিন্তু মানে বিআরটিতে ঘোরাঘুরি করছে, মন্ত্রণালয়ে ঘোরাঘুরি করছে এটিকে পারমিশন করানোর জন্য। কিন্তু এটা আমি জানি, এটা আমি একদম মানে দায়িত্ব নিয়ে বলছি, এগুলো ঘোরাঘুরি করছে, বহু রকমের তদবির করা হচ্ছে, কিন্তু যেহেতু মানে বিআরটি এটি করছিল না, মন্ত্রণালয় করছিল না, সেই জায়গায় তাদের আরেকটা রাস্তা খোলা আছে সিটি কর্পোরেশনে যেহেতু চলে, এবং রিক্সার দায় দায়িত্ব কিন্তু সিটি কর্পোরেশনের হাতেই কিন্তু।
মানে গত বুধবার তো সড়ক পরিবহন উপদেষ্টা সমিতির সভা ছিল। হ্যাঁ।
এবং অদ্ভুত ব্যাপার যেটি, যে সিটি কর্পোরেশন কিন্তু রিক্সার লাইসেন্স দেয়, কিন্তু রিক্সাওয়ালার কিন্তু লাইসেন্সের কোনো প্রয়োজন পড়ে না। এরকম কুড়িগ্রাম থেকে একটা লোক আজকে রাত্রে আইসা সকালবেলা এখানে রিক্সা চালাতে পারে, তার কোনো লাইসেন্সের দরকার নেই। এরকম একটি বিষয় আমি সিটি কর্পোরেশনকে বহুবার বলেছি যে আপনাদের এই আইনটাকে আপনারা চেঞ্জ করেন, এটা পরিবর্তন করেন, যে গাড়ি চালাবে তার লাইসেন্স নেই, আপনার গাড়ির লাইসেন্স আপনি দিচ্ছেন। তারপরে এই যে অবৈধভাবে লাইসেন্স ছাড়া এগুলো এগুলো সব হলো গিয়ে এই এই ঢাকা শহরটাকে এই গ্যাঞ্জামই করেছে কিন্তু সিটি কর্পোরেশন, কারণ এটা কিন্তু যোগাযোগ মন্ত্রণালয়ের কোনো বিষয় ছিল না।